জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। একই স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। চতুর্থ স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। ষষ্ঠ স্থান সিংহ রাশিতে শুক্র ও কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। সপ্তম স্থান কন্যা রাশিতে রবি অবস্থান করবে হস্তা নক্ষত্রে। অষ্টমে তুলা রাশিতে বুধ অবস্থান করবে চিত্রা নক্ষত্রে ও একই রাশিতে মঙ্গল স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশ স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজ জন্মগ্রহণ করলে রাশি মীন, নক্ষত্র উত্তর ভাদ্রপদ, তিথি শুক্লা চতুর্দশী, গণ নর।